হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি গন্ধরাজ কাতলা। প্রথমে আমি কাতলা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি লবণ, আর দিয়ে দেবো একটি গন্ধরাজ লেবুর সবুজ অংশটাকে একটি গ্রেটের সাহায্যে হালকা করে একটু গ্রেট করে দিলাম। দিয়ে আমি এগুলোকে মেখে নেব। মেখে আমি প্রায় 10 মিনিট রেখে দেব। তারপর আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেব। এপিঠ ওপিঠ হালকা করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নেব। তারপর অন্যদিকে আমি একটি মিক্সি জারে নিয়ে নিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর সামান্য একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো চার মগজ 1 চামচ আর কয়েকটি কাজু। এইগুলোকে আমি এখন খুব ভালোভাবে পেস্ট করে নেব। তারপর মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রাখা মশলাগুলোকে। মশলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর মিক্সিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেব, যাতে মশলাগুলো কড়াইয়ে লেগে না যায়। তারপর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 2 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই আর কয়েকটি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমি এগুলোকে এবার কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার মশলাটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব, যতক্ষণ অবধি মশলা থেকে তেল না ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লেবুর রস। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে দেব। তারপর আমি 3 থেকে 4 মিনিট আবারও ঝোলটাকে ফুটিয়ে নিয়ে আমার তৈরি গন্ধরাজ কাতলা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।